আচ্ছা, একদিকে আমেরিকার গাড়ি নির্মাতাদের জন্য নতুন নিয়ম, অন্যদিকে গ্রিনল্যান্ড কেনার জন্য ডেনমার্ককে প্রায় হুমকি দেওয়া হচ্ছে, আবার মিনিয়াপোলিসের রাস্তায় দুটো দলের মধ্যে সংঘর্ষ, আর গাজার জন্য এক অদ্ভুত শান্তি বোর্ডের প্রস্তাব।
আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যেন এগুলো চারটি সম্পূর্ণ আলাদা ঘটনা, তাই না? কিন্তু এগুলোর মধ্যে যদি একটা গভীর যোগসূত্র থাকে, আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই বোঝার চেষ্টা করব।
আর আমাদের হাতে থাকা সূত্রগুলো ঠিক এটাই বলছে। এই যে বিচ্ছিন্ন ঘটনাগুলো, এগুলো আসলে একই ছবির অংশ।
কোন ছবি?
ছবিটা হলো বিশ্বজুড়ে ক্ষমতার খেলার নিয়মকানুন বদলে যাওয়ার ছবি। আমরা এমন একটা সময়ে প্রবেশ করছি যেখানে আন্তর্জাতিক আইন বা নৈতিকতার চেয়ে ব্যক্তিগত লেনদেন আর জবরদস্তির রাজনীতিই প্রধান হয়ে উঠছে।
অর্থাৎ ক্ষমতার ভাষাটাই বদলে যাচ্ছে।
একদম। এটা শুধু একটা পরিবর্তন নয়, এটা বিশ্ব রাজনীতির মূল ভাষারই একটা রূপান্তর আর কি। তো আজকে আমাদের আলোচনার লক্ষ্য হল ক্ষমতার এই নতুন ভাষাটা বোঝা, বিশেষ করে মুসলিম বিশ্বের উপর এর কী ধরনের প্রভাব পড়তে পারে সেটা খতিয়ে দেখা।
ঠিক। আমাদের সূত্রগুলো দুটো দিক তুলে ধরেছে। একটা হলো এই বৈশ্বিক পরিবর্তনের স্বরূপটা ঠিক কী, আর অন্যটা হলো এর বাস্তব পরিণতি, যা সাধারণ মানুষের জীবন থেকে দেশের সার্বভৌমত্ব পর্যন্ত সবকিছুকে প্রভাবিত করছে।
আচ্ছা, তাহলে চলুন একেবারে গভীরে যাওয়া যাক। সবচেয়ে অবাক করার মতো উদাহরণটা দিয়েই শুরু করি, গ্রিনল্যান্ড। ডেনমার্ক তো আমেরিকার একটা গুরুত্বপূর্ণ ন্যাটো মিত্র, একটা সার্বভৌম দেশ। অথচ তাকে তার স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড বিক্রি করার জন্য চাপ দেওয়া হলো।
আর চাপটা কিভাবে দেয়া হলো সেটাও খুব গুরুত্বপূর্ণ। কোনো কূটনৈতিক আলোচনার মাধ্যমে নয়।
না, সরাসরি অর্থনৈতিক হুমকির মাধ্যমে।
ঠিক। হুমকিটা ছিল ইউরোপীয় গাড়ির ওপর শুল্ক আরোপের। ভাবুন একবার, একটা ভূখণ্ড কেনার জন্য গাড়ির শুল্ককে ব্যবহার করা হচ্ছে। এটা কোনো স্বাভাবিক দরকষাকষি নয়।
এটা তো তাহলে অর্থনৈতিক শক্তিকে সরাসরি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা।
একদম। একটা দেশের সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত করে তাকে এমন কিছুতে বাধ্য করা যা সে করতে চায় না, এটা একটা বিপজ্জনক নজির স্থাপন করছে।
আমি যখন সূত্রগুলো পড়ছিলাম তখন জার্মানির শিল্পখাতের প্রতিক্রিয়াটা আমাকে খুব ভাবিয়েছে। তারা কিন্তু এটাকে শুধু আমেরিকা ডেনমার্কের বিষয় হিসেবে দেখেনি।
না, আর সেটাই ছিল দূরদর্শিতার পরিচয়। তাদের বিবৃতিটা ছিল খুবই স্পষ্ট। ইইউ যদি এখানে নতি স্বীকার করে, তবে তা পরবর্তী অযৌক্তিক দাবিতে আরও উৎসাহিত করবে।
মানে তারা বুঝতে পেরেছিল যে এটা শুধু গ্রিনল্যান্ড নিয়ে নয়।
হ্যাঁ, তারা বুঝতে পেরেছিল যে এটা একটা নতুন খেলার নিয়ম চালু করার চেষ্টা। আজ ডেনমার্ককে চাপ দেওয়া হচ্ছে, কাল জার্মানিকে অন্য কোনো কিছুর ভয় দেখিয়ে তাদের বাণিজ্য নীতি বদলাতে বাধ্য করা হতে পারে।
আর এই ভাঙনের আঁচটা মুসলিম বিশ্বের উপর কিভাবে পড়তে পারে, সূত্রগুলো তো এদিকেই বিশেষভাবে ইঙ্গিত করছে।
দেখুন, যদি ডেনমার্কের মতো একটা উন্নত, স্থিতিশীল আর ইউরোপীয় ইউনিয়নের মতো শক্তিশালী জোটের সদস্য দেশের সাথেই এমনটা করা যায়, যেসব দেশের অর্থনীতি মূলত তেল, গ্যাস বা অন্য কোনো প্রাকৃতিক সম্পদের ওপর নির্ভরশীল, তাদের অবস্থাটা একবার ভাবুন।
তাহলে মানে খনিজ তেল, দুর্লভ খনিজ সম্পদ কিংবা সুয়েজ আর হরমুজের মতো জলপথ?
ঠিক, এগুলো যাদের নিয়ন্ত্রণে আছে তাদের বিরুদ্ধে এই একই জবরদস্তির মডেল ব্যবহার করাটা তো আরও অনেক সহজ।
তার মানে তাদের দরকষাকষির ক্ষমতা প্রায় শূন্যের কোঠায় নেমে আসতে পারে।
তা তো বটেই। এর ফলে এই দেশগুলো একটা জবরদস্তিমূলক বিশ্ববাজারে নিছক সম্পদ বিক্রির যন্ত্রে পরিণত হওয়ার ঝুঁকিতে পড়ে। তাদের সার্বভৌমত্ব তখন শুধু কাগজে কলমেই থেকে যায় আর কি।
আর দেখুন, এই যে কাঁচা শক্তির ব্যবহার, এটা তো তখনই সম্ভব যখন প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়ে পড়ে, তাই না? আর এখানেই আসছে ওই অদ্ভুত প্রস্তাবটা, বোর্ড অফ পিস।
ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বোর্ড অফ পিস, ধারণাটা সত্যিই সিউরিয়াল।
একটু ব্যাখ্যা করবেন?
মানে একটা শান্তি বোর্ড, যার প্রধান হবেন তিনি নিজে, আজীবনের জন্য, আর যে কেউ, যে কোনো ব্যক্তি বা দেশ $1 বিলিয়ন বিনিময়ে এর স্থায়ী সদস্যপদ কিনতে পারবে।
$1 বিলিয়ন?
হ্যাঁ, এটা শুধু একটা অদ্ভুত প্রস্তাব নয়, এটা জাতিসংঘ, আন্তর্জাতিক বিচার আদালত, মানে দশকের পর দশকের ধরে গড়ে ওঠা পুরো ব্যবস্থার মুখে ছুড়ে দেওয়া একটা চ্যালেঞ্জ। এর পেছনের বার্তাটা পরিষ্কার, ন্যায় বিচার বা ঐকমত্য নয়, টাকা আর প্রভাবই শান্তি নির্ধারণ করবে।
কিন্তু একটা প্রশ্ন আসে, মানে জাতিসংঘ তো আগে থেকেই নিখুঁত তো ছিল না, তাই না? বড় শক্তিগুলো তো সবসময় নিজেদের স্বার্থে একে ব্যবহার করেছে।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা সত্যি যে এই প্রতিষ্ঠানগুলো কখনোই ত্রুটিমুক্ত ছিল না, কিন্তু তাদের একটা বড় ভূমিকা ছিল। তারা একটা প্ল্যাটফর্ম দিত আর আন্তর্জাতিক আইনের একটা ভাষা তৈরি করেছিল।
মানে দুর্বল দেশগুলোর জন্য নিজেদের কথা বলার একটা জায়গা ছিল।
একদম। ফিলিস্তিনের মতো বিষয়ে সামরিক বা অর্থনৈতিকভাবে দুর্বল দেশগুলোর জন্য এটাই ছিল নিজেদের বক্তব্য তুলে ধরার একমাত্র জায়গা। তারা হয়তো একটা প্রস্তাব পাস করাতে পারত যা তাদের নৈতিক অবস্থানকে শক্তিশালী করত।
যদিও নিরাপত্তা পরিষদে গিয়ে সেটা ভেটোর কারণে আটকে যেত।
হ্যাঁ, তা যেত। কিন্তু যখন এই প্রতিষ্ঠানগুলোকে পাশ কাটিয়ে ব্যক্তিগত উদ্যোগে বা টাকা দিয়ে কেনা বোর্ডে শান্তি প্রক্রিয়া চালানো হয়, তখন ক্ষমতার ভারসাম্যটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। দেশগুলোকে তখন একা একা শক্তিশালী দেশগুলোর সঙ্গে আলোচনায় বসতে হয়।
এটা তো একটা অসম লড়াই।
অবশ্যই। মুসলিম বিশ্বের জন্য এটা একটা কাঠামোগত সংকট তৈরি করে, কারণ তাদের সম্মিলিতভাবে দর কষাকষির যেটুকু সুযোগ ছিল সেটাই হারিয়ে যায়।
আচ্ছা, এই প্রাতিষ্ঠানিক অবক্ষয়ের একটা বাস্তব উদাহরণ তো আমরা ইরানের ক্ষেত্রে দেখতে পাই, তাই না?
হ্যাঁ, সূত্রগুলো বলছে সেখানকার সাম্প্রতিক অস্থিরতায় প্রায় ৫,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে। পরিস্থিতিটা প্রায় গৃহযুদ্ধের কাছাকাছি।
কিন্তু এর প্রতি আন্তর্জাতিক প্রতিক্রিয়া ছিল খুবই অদ্ভুত।
প্রতিক্রিয়ার এই ধরনটাই খুব মনোযোগ দিয়ে দেখার মতো।
একদিকে আমেরিকার পক্ষ থেকে কঠোর হস্তক্ষেপের হুমকি দেয়া হলো, আবার যখন কিছু মৃত্যুদণ্ড স্থগিত করা হলো তখন ধন্যবাদও জানানো হলো, কিন্তু তারপর আবার দীর্ঘ নীরবতা।
কোনো ধারাবাহিক নীতি নেই।
একদমই না, পুরোটাই পরিস্থিতি নির্ভর এবং সুবিধাবাদী।
এটাই কি তাহলে সেই দর কষাকষির উপকরণে পরিণত হওয়া?
ঠিক ধরেছেন। মানবাধিকারের মতো একটা মৌলিক বিষয় এখন আর কোনো স্থির নীতি বা মূল্যবোধ নয়, এটা একটা উপকরণে পরিণত হয়েছে যা ভূ রাজনৈতিক দাবার বোর্ডে প্রয়োজন মতো ব্যবহার করা হয়।
এর ফলে স্বৈরাচারী শাসকদের কাছে কি বার্তা পৌঁছাচ্ছে?
বার্তাটা অত্যন্ত বিপজ্জনক। বার্তাটা হল, যতক্ষণ পর্যন্ত তোমার দেশের অভ্যন্তরীণ দমনপীড়ন আমাদের কৌশলগত স্বার্থে বড় কোনো বাধা তৈরি না করছে, ততক্ষণ পর্যন্ত তুমি যা খুশি করতে পারো।
এর মানে তো জাতীয় নিরাপত্তার নামে যে কোনো মাত্রার রাষ্ট্রীয় সন্ত্রাস বা রক্তপাত এক ধরনের বৈধতা পেয়ে যায়।
যে আন্তর্জাতিক সম্প্রদায় হয়তো দেখেও না দেখার ভান করবে।
আচ্ছা, এই যে এত সব বড় বড় রাজনৈতিক খেলা, এর প্রভাবটা সাধারণ মানুষের জীবনে কিভাবে পড়ে? কারণ এটা তো শুধু ওপরের স্তরেই সীমাবদ্ধ থাকে না।
না, একেবারেই না। এর সংযোগটা হলো আস্থার সংকট। যখন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ওপর থেকে, যেমন বিচার ব্যবস্থা বা আইন প্রয়োগকারী সংস্থার ওপর থেকে মানুষের আস্থা উঠে যায়, তখন তারা আইন নিজের হাতে তুলে নিতে চায়।
তখনই রাজপথ বিচারালয়ে পরিণত হয়।
একদম। সূত্রগুলো মিনেয়াপোলিসের ঘটনা নিয়ে একটা মারাত্মক পর্যবেক্ষণ দিয়েছে। সেখানে দেখা গেছে পুলিশ ইচ্ছাকৃতভাবে একটা দূরত্ব বজায় রাখছে এবং দুই পক্ষকে সংঘর্ষে লিপ্ত হতে দিচ্ছে। রাষ্ট্র যখন তার নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তখন সমাজ ভেঙে পড়তে শুরু করে।
আর এই একই ধরনের সংকট আমরা ইউরোপে মুসলিম জনগোষ্ঠীর ক্ষেত্রেও দেখি, তাই না?
হ্যাঁ, অবশ্যই। বিষয়টাকে যদি আমরা একটা বড় প্রেক্ষাপটে দেখি, তাহলে ইউরোপে বসবাসকারী মুসলিম জনগোষ্ঠীর অবস্থাটা এই ভাঙনের এক জীবন্ত উদাহরণ। অভিবাসন বা সন্ত্রাসবাদ নিয়ে রাজনীতিক বিতর্কে তাদেরকে প্রায়শই একটা জনতাত্ত্বিক হুমকি হিসেবে দেখানো হয়।
একটা অভ্যন্তরীণ শত্রু হিসেবে।
হ্যাঁ, এর ফলে তাদের ওপর রাষ্ট্রীয় নজরদারি বাড়ে, তাদের প্রতিনিয়ত অলিখিতভাবে অনুগত প্রমাণের চাপের মধ্যে থাকতে হয়।
এই ধরনের সামাজিক চাপের পরিণতি কি দাঁড়ায়?
এর একটা দ্বিমুখী এবং বিপজ্জনক পরিণতি রয়েছে। একদিকে এই পরিস্থিতি ইসলামোফোবিয়া বা মুসলিম বিদ্বেষকে উস্কে দেয়।
আর অন্যদিকে?
অন্যদিকে এর প্রভাব পড়ে মুসলিম তরুণদের ওপর। যখন তারা দেখে যে সমাজ তাদের ক্রমাগত প্রত্যাখ্যান করছে, তখন তাদের মধ্যে একটা গভীর বিচ্ছিন্নতা বোধ তৈরি হয়। আর এই বিচ্ছিন্নতা বোধ থেকেই একটা ক্ষুদ্র অংশ উগ্র মতাদর্শের দিকে ঝুঁকে পড়তে পারে।
অর্থাৎ এই পরিস্থিতি দুই প্রান্তের উগ্রপন্থাকেই শক্তিশালী করে।
ঠিক, ডানপন্থী উগ্রবাদ এবং ইসলামিস্ট উগ্রবাদ দুটোই একে অপরের পরিপূরক হয়ে ওঠে।
তাহলে সব মিলিয়ে আমরা যা দেখলাম, মানে নিয়মকানুনের বদলে এখন সরাসরি ক্ষমতার খেলা, প্রতিষ্ঠানের বদলে ব্যক্তিত্ব আর ঐক্যমত্যের বদলে জবরদস্তি। অনেকটা ১৯ শতকের সেই পুরনো ক্ষমতার খেলায় ফিরে যাওয়ার মতো।
তবে সূত্রগুলো মুসলিম বিশ্বের জন্য আরও একটা গভীর সংকটের কথা বলছে। সংকটটি কেবল বাইরের চাপ নয়, সংকটটা অভ্যন্তরীণ।
সেটা কি?
সেটা হলো একটা ঐক্যবদ্ধ কৌশলগত বিবরণের অভাব। অর্থাৎ তাদের কোনো সমন্বিত নৈতিক ভাষা বা নেতৃত্ব নেই। ফিলিস্তিন, ইরান, অভিবাসী সংকট, প্রতিটি বিষয়ে তাদের প্রতিক্রিয়া ভিন্ন ভিন্ন, খণ্ডিত এবং প্রায়শই একে অপরের বিরোধী।
এর বাস্তব প্রভাবটা কি?
এর বাস্তব প্রভাব হল, এই অনৈক্যের কারণে তারা সবসময় ঘটনায় শুধু প্রতিক্রিয়া জানায়, কিন্তু নিজেরা কোনো ঘটনা তৈরি করতে বা আন্তর্জাতিক আলোচনার গতিপথ নির্ধারণ করতে পারে না।
মানে তারা আলোচনার বিষয়বস্তু বা অবজেক্টে পরিণত হয়েছে, অংশগ্রহণকারী বা সাবজেক্ট হিসেবে নয়।
একদম ঠিক। ইসলাম নিয়ে, মুসলিম বিশ্ব নিয়ে প্রচুর আলোচনা হয়, কিন্তু সেই আলোচনায় মুসলিমদের নিজস্ব কণ্ঠস্বর খুব কমই শোনা যায়।
তাহলে এই পুরো আলোচনা শেষে একটা বড় প্রশ্ন থেকে যায়। এই নতুন পৃথিবীতে যেখানে সবকিছুই লেনদেন আর চাপের উপর নির্ভরশীল, সেখানে মুসলিম বিশ্বের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে?
আর এটাই হল মূল প্রশ্ন। সূত্রগুলো বলছে, প্রশ্নটা এটা নয় যে পশ্চিমারা কি করবে বা চীন কি করবে। আসল প্রশ্নটি মুসলিম বিশ্বের নিজের কাছে।
তারা কি করবে?
তারা কি ইতিহাসের কর্ম হয়েই থাকবে, অর্থাৎ শুধু প্রতিক্রিয়া দেখিয়ে যাবে এবং অন্যদের দ্বারা চালিত হবে, নাকি তারা শেষ পর্যন্ত নিজেদের ভেতরের বিভেদ ভুলে একটা কৌশলগত ঐক্য খুঁজে পাবে, যা তাদের নিজেদের ভাগ্য নির্ধারণকারী কর্তা হিসেবে প্রতিষ্ঠিত করবে? এই নতুন কঠিন বিশ্বব্যবস্থায় টিকে থাকার জন্য এর কোনো বিকল্প।